Hello everyone, welcome and welcome back to another video guys. Bong Utsav এর আর একটা নতুন পর্বে তোমাদেরকে জানাই সুস্বাগতম। তো গাইস, আজকে কিন্তু এসেছি বেহালার ঐতিহ্যবাহী চারশো বছরের পুরনো মা চণ্ডীর মন্দিরে। তো আজকে কিন্তু মঙ্গলবার নয়, আমি এসেছি বুধবার। তো যাই হোক, এই বুধবারে কেমন মন্দিরে ভিড়, কীরকম মেলা বসছে, সম্পূর্ণটা কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর প্রতি মঙ্গলবার কিন্তু এখানে হাজার হাজার মানুষের আগমনে এই জায়গা হয়ে ওঠে এক পুণ্যস্থান। তো চলুন শুরু করা যাক আজকের পর্বটা। এইটা হচ্ছে কিন্তু মূল মন্দিরের গেট। তো এই গেটের পেছনেই হচ্ছে মায়ের মূল মন্দির। তো দেখতে পাচ্ছ মায়ের মূল মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। দেখো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। তো লেখা আছে জয় মা মঙ্গলচণ্ডী। তো মাকে কিন্তু এখানে মঙ্গলবারেই বেসিক্যালি সবাই এসে পুজো দিয়ে থাকে। কিন্তু তোমরা এরকম ডালার দোকান পেয়ে যাবে, যেখানে কিন্তু দেখো এরকম প্যাড়া পাওয়া যাচ্ছে, তার সাথে মায়ের যে ওড়নিগুলো সেগুলোও আছে, হাতে বাঁধা দড়িও আছে। এই কিন্তু পদ্ম, মাকে কিন্তু এখানে স্পেশালি যেটা সেটা হচ্ছে পদ্ম। প্রসাদের সাথে সবাই একটা করে পদ্ম ভক্তরা দিয়ে থাকে। এখানে আলতা সিঁদুরও আছে। তো মায়ের মন্দিরটা দেখো অপূর্ব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। বেসিক্যালি এই ঝাড়টা দেখো, ঝাড়টাও কিন্তু দারুণ লাগছে দেখতে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো দারুণ লাগছে কিন্তু ঝাড়টা দেখতে। কিন্তু মায়ের মন্দিরে প্রবেশের দ্বার, তো এখান থেকেই একদম সব ভক্তরা কিন্তু প্রবেশ করে। সুন্দর ম্যাট পেতে দিয়েছে। আর মন্দির চত্বরটা কিন্তু অপূর্ব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর কি সুন্দর পাথর দিয়ে কিন্তু টোটালটাই ডিজাইন করা আছে। আমরা এখন মায়ের মন্দিরে পুজো দেবো, তার জন্য কিন্তু এখানে প্রসাদ কিনে নিয়েছি, আর ওখান দিয়ে পদ্ম নেব। আর প্রতি মঙ্গলবার কিন্তু গাইস এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। বেসিক্যালি জ্যৈষ্ঠী মাসে যেসব মঙ্গলবারগুলো আছে সেই মঙ্গলবারগুলো কিন্তু এখানে লোকজনের ভিড়ে একদম মানে ঠেলাঠেলি অবস্থা হয়ে যায়। তো এখানকার মন্দির কর্তৃপক্ষও কিন্তু খুবই সচেতন থাকে সেই সব দিনগুলোতে। অলরেডি কিন্তু দুটো মঙ্গলবার কমপ্লিট হয়ে গেছে, আর হয়তো একটা কি দুটো মঙ্গলবার আছে। তোমরা এরকম কিছু খাবার দোকান পেয়ে যাবে। ওইদিকে যদি দেখো, ওইদিকে কিন্তু খেলনা জিনিসপত্র, যেসব জিনিসপত্র ঘরে যে প্রয়োজন সাজানোর ক্ষেত্রে সেসব জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যাবে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তার আগে চলো মায়ের মন্দিরে দর্শন করে আসি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই কিন্তু আমাদের আনন্দময়ী মা জগৎজননী মা চণ্ডী। তো এইখানে কিন্তু মায়ের একটা অপূর্ব সুন্দর এই যে প্রতিমা এনারা তৈরি করেছেন। আগে কিন্তু এত সুন্দর ব্যারিকেড ছিল না, আগে কিন্তু টোটালটা এরকম ঘেরা থাকতো, সেই ঘেরার মধ্যে দিয়ে মাকে পুজো দেওয়া হতো। এখন কিন্তু অপূর্ব সুন্দর ব্যবস্থা করেছে এই মন্দির কর্তৃপক্ষ। তো এখানকার ঝাড়টা দেখো, এখানকার ঝাড়টাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর মাকে দেখো, মাকেও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এই মন্দির চত্বরটাকে, মায়ের যে গর্ভগৃহ সেই গর্ভগৃহকে। তো দেখতে পাচ্ছ ভক্তরা এই যে মাকে শাড়ি দিয়েছে, সেই সব শাড়িগুলোও রাখা আছে। মায়ের মন্দিরে তো পুজো দেওয়া হলো, তোমাদেরও খুব সুন্দরভাবে দর্শন করলাম মায়ের। তো এবার আমরা চলে এসেছি কিন্তু মেলার ভেতরে। আজকে যেহেতু বুধবার, তাই জন্য কিন্তু মন্দির প্রাঙ্গণ বা মেলা প্রাঙ্গণ অনেকটাই ফাঁকা। তো যাই হোক, চলো এবার আমরা যা যা করবো সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। কিন্তু এই কাকার কাছ দিয়ে আমরা আইসক্রিম খাবো। কাকা আইসক্রিম কত করে দিচ্ছ গো? দশ কুড়ি। তো চলো আইসক্রিম খাওয়া যাক প্রথমে, তারপরে বাদ বাকি সব হবে। সবাই বলে মেলায় এসে ঠেলা খাওয়া নাকি ভাগ্যের ব্যাপার, তো আজকে তো আমাদের কাছে ঠেলা খাওয়া জুটলো না। তো চলো আপাতত কুলফি খাই। কুলফি খেতে খেতে তোমাদেরকে পুরো মেলাটা দেখাবো আমি। এই যে মেলার চারিপাশটা, এখানে গ্লাসের দোকান পেয়ে যাবে, ওইদিকে ব্যাগের দোকান আছে, এদিকে ঘর বাড়ি সাজানোর জন্য ফুলের দোকান আছে, তার সাথে কিন্তু এখানে নিজের সাজার জন্য জিনিসপত্র পেয়ে যাবে। যারা নতুন বিয়ে করবে তারা কিন্তু এখান থেকে এসব হাতা খুন্তি নিয়ে যেতে পারো। তো এখানে দেখো মেয়েদের যে সাজা গোজা জিনিসপত্রগুলো, যেমন কানের দুল আছে, কি বড় বড় সাইজের কানের দুলগুলো দেখো। আর এইখানে যেসব এগুলো দুলই মনে হচ্ছে, যেসব দুলগুলো আছে অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আর এদিকে দেখো সমস্ত চুড়ি আছে, ওইদিকে কানের দুলও রাখা আছে। আর এদিকটা যদি দেখাই, দেখো এদিকে কিন্তু এরকম আচারের দোকান। মেলায় গেলে আচারের দোকানই যদি দেখতে না পেলাম, আর মেলায় কি দেখলাম। তো ওখানে কিন্তু বিভিন্ন রকমের আচার আছে, তার সাথে হজমি আছে, পাঁপড় পেয়ে যাবে তোমরা এখানে। আর এদিকটা যদি দেখি, এদিকে দেখো ইমিটেশনের বা সিটি গোল্ডের যেসব গহনাগুলো সেগুলো কিন্তু রাখা আছে শোকেস করে। আজকে যেহেতু বুধবার, অনেকটাই ফাঁকা এই মেলা চত্বর। এদিকে দেখো সানগ্লাস, টুপি, ব্যাগ এসব পাওয়া যাচ্ছে। এদিকে বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে, তার সাথে কিন্তু ঘরে যেসব রান্নার সামগ্রী সেগুলোও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এখানে বাচ্চাদের খেলনা আছে। তো এইরকমই কিন্তু মেলায় তোমরা এলে দেখতে পাবে। আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা মঙ্গলবার আসো। মঙ্গলবার এলে কিন্তু বেশিরভাগ মেলাটা তোমরা পাবে আর ভিড়টাও পাবে সেরকম। এটা যদি দেখি এদিকটা দেখো যে ভরে ভরে খেলনা যাকে বলে, মানে খেলনা সমাহার, শুধু এই দোকানটায় শুধু খেলনাই আছে। তার উল্টো দিকে যদি আমি দেখি, এখানে কিন্তু তোমরা কাপ পেয়ে যাবে, বাচ্চাদের ওয়াটার বোতল, তারপরে এসব প্লেটগুলো পেয়ে যাবে। এবার কিন্তু আমরা চলে এসেছি খাউন দাউনের প্রাঙ্গণে। তো দেখতে পাচ্ছ এখানে লম্বা লাইন হয়ে কিন্তু ফুচকা গাড়িগুলো রাখা আছে। ওই পাশে আছে ভেলপুরি স্টল, এদিকেও একটা ভেলপুরি স্টল আছে। আর এখানে কিন্তু কাকিমা এরকম বাদাম টাদাম বিক্রি করছে। ও ঘুগনি স্টলও আছে, ওই যে ঘুগনি স্টল দেখা যাচ্ছে। এখনো তো মা বৈষ্ণব দেবীর দর্শন তো আসলভাবে করা হয়নি, তো এখানেই করি। তো দেখো অপূর্ব সুন্দরভাবে কিন্তু এখানটা ডেকোরেশন করা হয়েছে। এই যে এরকম স্ট্রিট লাইট গুলো জ্বলছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এরকম দুদিকে এরকম ফোয়ারা দেওয়া, মাঝখান দিয়ে রাস্তা, মানে বলতে গেলে টোটালি পুকুরের মাঝখানেই এই মন্দিরটা। তো সামনে কিন্তু মা বিরাজমান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মা বৈষ্ণব দেবী। তোমাদেরকে একটু জুম করে দেখাই, দেখো এই যে মা বৈষ্ণব দেবী। এই জায়গাটায় যদি তোমরা আসো না, তোমাদের মন আলাদা লেভেলেরই খুশি হয়ে যাবে। মানে এত সুন্দর জায়গাটা, দুদিকে এরকম পুকুর, তার মাঝখানে আর কি মায়ের মন্দির, অপূর্ব সুন্দর। মানে আমি কিছু বছর আগে হয়তো দেখেছিলাম একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো সেখানে কিন্তু এই মন্দিরটা তুলে ধরেছিল, অপূর্ব সুন্দর। আমার নিজের বাড়ির কাছে আমারই আসা হয়নি, এই প্রথমবার এলাম আমি। এর আগে যদিও বা আমি তোমাদেরকে যখন চণ্ডীমেলার ব্লগ শেয়ার করেছিলাম আগের বছর, সেখানে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম যে মায়ের মন্দিরটা হচ্ছে। তো হওয়ার পরে কিন্তু আমার সেইভাবে আর আসা হয়নি। তো দেখে আলাদাই মানে মনে শান্তি হলো। এছাড়াও কিন্তু বন্ধুরা মা বৈষ্ণব দেবীর পাশাপাশি আরও কিন্তু এখানে খাটু শ্যামজি, শীতলা মাতা, আরও অনেক দেবদেবীর মন্দির আছে কিন্তু এখানে। তো যাই হোক, চলো আবার মেলায় কনসেন্ট্রেট করা যাক খাওয়া দাওয়ার দিকে। এবার চলে এসেছি বাটি হাতে ফুচকা খেতে। তো এই যে কাকা এখন ফুচকা মাখছে দেখতে পাচ্ছ, দশ কুড়ি টাকার ছটা। এখানে দেখো কি সুন্দর চীনামাটির টব পাওয়া যাচ্ছে, এগুলো আড়াইশো টাকা করে। আর এখানে এরকম হাতিয়ালা টব আছে, এরকম ছোট ছোট বিভিন্ন ধরনের ফুটবল সাইজের টব, এখানে চীনামাটির যেসব জারগুলো হয় আচারের জন্য সেগুলো আছে, অপূর্ব সুন্দর কিন্তু। আর এদিকে দাদা এরকম কাপের দোকান নিয়ে বসেছে। বন্ধুরা এবার বলি তোমরা এই চণ্ডী মেলায় আসবে কিভাবে। তোমরা যদি বেহালা চোদ্দো নম্বরের দিক থেকে আসতে চাও তো তোমাদেরকে চণ্ডীতলার অটো ধরতে হবে সেখান থেকে। তো চণ্ডীতলার অটো থেকে নেমে কিন্তু মাত্র পায়ে হেঁটে পাঁচ থেকে দশ মিনিট লাগে মন্দিরে পৌঁছাতে। এছাড়া তোমরা যদি নিউ আলিপুরের দিক থেকে আসতে চাও, নিউ আলিপুর থেকে তোমরা অটো পেয়ে যাবে চণ্ডীতলা, সেখান দিয়েও কিন্তু তোমাদের সেম প্রসেসেই আসতে হবে। আর যদি ভাড়ার কথা বলতে চাও, ভাড়া কিন্তু পনেরো থেকে কুড়ি টাকা লাগতে পারে। কেমন লাগলো তোমাদের এই মা মঙ্গলচণ্ডীর মন্দির তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ব্লগটা এনজয় করেছো। আর তোমরা যদি সাজেশান চাও যে কবে আসবে, আমি বলবো তোমরা মঙ্গলবার দিন আসো, একদম দারুণ মেলা পাবে কিন্তু এখানে পুরো একদম লক্ষাধিক মানুষের সমাগম হয় সেদিনকার। তো সেই দিনকার এসে তোমরা পুজো দাও, মায়ের মন্দির প্রাঙ্গণ ঘোরো, মায়ের মেলা প্রাঙ্গণ ঘোরো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আশা করছি ব্লগটা এনজয় করছো। তো দেখা হবে নতুন একটা পর্বে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন bongutsav. জয় মা মঙ্গলচণ্ডী।